প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আজ একত্রিশে ডিসেম্বর বিকেল তিনটে শহীদ মিনারে সমাবেশ এবং সেই সমাবেশে একটি বিপ্লবী সরকারের ঘোষণা দেওয়ার কথা ছিল এবং একটি ঘোষণাপত্র পাঠ করবার কথা ছিল। আজকে এই বিষয়টি নিয়েই শেষবারের মতো আলোচনা করব। আমি গত দুদিন ধরে বলবার চেষ্টা করেছি এবং বলেছিও যে এই যে শহীদ মিনারে ঘোষণাপত্র পাঠ এবং বিপ্লবী সরকারের ঘোষণা, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। আপনাদের বলেছিলাম যে রিল্যাক্স করেন, তারা একটা অশ্ব ডিম্ব প্রসব করবে, তার মানে একটা বিরাট সাইজের ঘোড়ার ডিম প্রসব করবে, এবং হয়েছেও তাই। তারা কিন্তু পিছু হটতে বাধ্য হয়েছে। আজ কোনো বিপ্লবী সরকার ঘোষিত হচ্ছে না, আজ কোনো ঘোষণাপত্র পাঠ করা হচ্ছে না। তারা যে ফেসবুকে ঘোষণাপত্র ফাঁস করে দিয়েছিল সেটি এখন তারা ভাঁজ করে নিজের কোনো একটা নিজের পশ্চাৎ দেশে সেটা এখন ঢুকিয়ে দিয়েছে। তো কেন এই ঘটনাগুলো ঘটলো? কারণ তাদের এই যে মুজিববাদী সংবিধানকে কবর দেবে, মুজিববাদকে কবর দেবে, এই যে গায়ে মানে না আপনি মোড়ল টাইপের কিছু ছোকরা সন্ত্রাসী, এই যে সমন্বয়ক নামধারী সন্ত্রাসী গুন্ডা পান্ডা, এদের তো মানে এমনবার বাড়ছে যে এরা বাড়তে বাড়তে কোথায় গেছে। এবং আজকে দেখলেন তো যে কই ঘোষণাপত্র করলো না, বিপ্লবী সরকার ঘোষণা করলো না। কাল সারাদিন দেশীয় আন্তর্জাতিকভাবে ইউনূসকে এমন ঠাপ দেওয়া হয়েছে যে কল্পনাও করতে পারবেন না। ইউনূসের অবস্থা ছিল ছেড়ে দেমা কেঁদে বাঁচি। এদিকে আর্মিতে ভীষণ অসন্তোষ দেখা দিয়েছে। আর্মির ভেতরে আমি আগেই বলেছি যে জঙ্গি মাহফুজ এবং এই জামাত টামাত কিছু তাদের সমর্থক জোগাড় করেছে, ওই ক্ষুদ্র অংশটা ছাড়া পুরো আর্মি ক্ষুব্ধ ছিল যে what is this. এবং তারা সেনা প্রধানের কাছে ডিরেক্টলি ইনডিরেক্টলি তারা একটা ব্যাখ্যা চেয়েছে। সেনা প্রধান তো আমি বলেছি সে তো আনসার বাহিনীর প্রধান, he has no guts. তো সেই অবস্থায় এই পুরো বিষয়টা কেচে গন্ডুস হয়ে গেছে। আপনাদের আর কোনো টেনশন নাই। আজকে বছরের শেষ দিন, থার্টি ফার্স্ট, এনজয় করেন থার্টি ফার্স্ট। দরকার হলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলেন কিছু পানি পুনি পাঠায় দেবেন। আর enjoy the thirty first, happy new year. R doctor ইউনূসের অবস্থা হয়েছে যে তার লুঙ্গি কিন্তু খুলে গেছে, টের পাচ্ছে না, গলায় টাই নিয়ে ভাবসাব নিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং মনে করছে যে তারা যা ভাবে, তারা যা বলে, আমরা সবাই বাকি মানুষ বলদ, সেটাই বিশ্বাস করি। সেই অবস্থা নাই। ইউনূস এখন উলঙ্গ রাজার মতো ঘুরে বেড়াচ্ছে, গলায় যতই টাই নিয়ে থাকুক। আর মাত্র তিন সপ্তাহ, তারপরে দেখবেন যে এই লম্ফজম্পটুকুও নাই, তারা পালানোরও পথ পাবে না। আমরা বারবার তাদের বলছি যে একটা নির্বাচন দিয়ে সেফ এক্সিটে যাইতে, কিন্তু সেই সুযোগটাও তাদের বোধহয় আর দেওয়া হবে না। আজকে এই পর্যন্তই ছোট্ট এই এপিসোডে, জাস্ট টু রিঅ্যাসিওর you যে আজকে কোনো কিছুই হচ্ছে না, হয়তো একটা সমাবেশ হবে নামকাওয়াস্তে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।